মানবিক ইউনিটের প্রিয় শিক্ষার্থীরা, তোমরা জানো সাধারণ জ্ঞানে তোমাদের পঞ্চাশ মার্ক থাকবে। সো পঞ্চাশ মার্কের মধ্যে যারা সবচেয়ে ভালো করবে তারাই কিন্তু ভালো একটি সাবজেক্ট পাবে এবং টপ রেজাল্ট করবে। সো প্রিয় শিক্ষার্থী, তোমরা যারা ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটির জন্য ভর্তি পরীক্ষা অংশগ্রহণ করবা এবং প্রস্তুতি নিচ্ছ, তোমাদের জন্য আজকে আমরা একটা পরীক্ষা নিব। আজকে আমরা তোমাদেরকে সাত কলেজের বিগত বছরের সাধারণ জ্ঞানের কোয়েশ্চেন সলভ করাবো। এখন প্রশ্ন হচ্ছে সাত কলেজের কোয়েশ্চেন কেন সলভ করব? কারণ সাত কলেজ মিলেই কিন্তু ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি হয়েছে। সো সাত কলেজের যে প্যাটার্নটা আছে সেই প্যাটার্নে কিন্তু পরীক্ষাটা হচ্ছে। সো সাত কলেজের বিগত বছরের কোশ্চেনগুলো থেকে তোমাদের কিন্তু হুবহু কোশ্চেন কমন থাকতে পারে বা এই টাইপের কোশ্চেন থাকবে, ঠিক আছে? সো আজকে তোমাদের একটা ধারণা হয়ে যাবে। এখন আজকের ক্লাসে কিন্তু তোমাদের একটা টেস্ট হচ্ছে। তোমরা আমরা আমি যখন কোশ্চেনগুলো দেখাবো তোমরা ডিরেক্টলি কমেন্টের মাধ্যমে অ্যান্সার দিবা এবং দেখা যাবে তুমি কতর মধ্যে কত পাও। সো আজকে বুঝেই যাবে তুমি আসলে কত ভালো মার্ক তুলতে পারো বা তোমার প্রস্তুতি কেমন। চলো আমরা সাধারণ জ্ঞানের বিগত বছরের সাত কলেজের প্রশ্নগুলো একটু সলভ করি, কোশ্চেনগুলো কেমন আসে একটু আমরা একটু দেখি। প্রথম কোশ্চেনটা দেখো, বাংলার ছিয়াত্তরের মন্বন্তর এর সময়কাল কত? সো কমেন্টে অ্যান্সার দাও। আর সতেরোশো সত্তর খ্রিস্টাব্দ, সতেরোশো ষাট খ্রিস্টাব্দ, সতেরোশো পঁয়ষট্টি এবং সতেরোশো ছাপ্পান্ন। কমেন্টে অ্যান্সার এখনই দাও, ওকে? সো আমি এক দুই তিন বলবো, সো তোমরা কমেন্টে অ্যান্সার দিয়ে ফেলো, ওকে? এক দুই তিন, দেখি আমরা উত্তরটা কি হয়। উত্তর হচ্ছে সতেরোশো সত্তর খ্রিস্টাব্দে। সো এই কোশ্চেনটা খুবই গুরুত্বপূর্ণ, এটা একটু ভালোভাবে পড়ে ফেলবা। দেন আমরা আসি, দেখো ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রথম বাঙালি উপাচার্য কে ছিলেন? সো প্রথম বাঙালি উপাচার্য কে ছিলেন এটা একটু আমরা দেখব। Sir A F Rahman, doctor Ramesh Chandra Majumdar, doctor Mahmud Mahmud Hasan, বিচারপতি মোহাম্মদ ইব্রাহিম। সো কমেন্টে অ্যান্সার জানাও। সো কারেক্ট অ্যান্সার হচ্ছে sir A F Rahman. Then আসি আমরা তিন নম্বর কোয়েশ্চেনটি একটু দেখে নিচ্ছি। ঢাকা বিশ্ববিদ্যালয়ের কবি নজরুল কবি নজরুল ইসলামকে ডিলিট ডিগ্রি প্রদান করা হয় কত সালে? উনিশশো বাহাত্তর, উনিশশো তিয়াত্তর, উনিশশো চুয়াত্তর, উনিশশো আটাত্তর। ঝটপট কমেন্টে অ্যান্সার দিয়ে দাও, ওকে? সো কারেক্ট অ্যান্সার হচ্ছে উনিশশো চুয়াত্তর। ক্লিয়ার? এরপরে আসি আমরা চার নম্বর কোশ্চেনে, দ্বিতীয় বিশ্বযুদ্ধ কখন শুরু হয়? সো দ্বিতীয় বিশ্বযুদ্ধ কখন শুরু হয়? চার জুলাই উনিশশো চোদ্দ, পহেলা সেপ্টেম্বর উনিশশো উনচল্লিশ, নাকি চার জুলাই উনিশশো চল্লিশ, নাকি পহেলা সেপ্টেম্বর উনিশশো চল্লিশ? কোনটা হবে কারেক্ট অ্যান্সার? দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হয় কিন্তু পহেলা সেপ্টেম্বর উনিশশো উনচল্লিশ সালে। সো সেক্ষেত্রে প্রথম বিশ্বযুদ্ধ কবে শুরু হয়? প্রথম বিশ্বযুদ্ধ শুরু হয় কিন্তু উনিশশো চোদ্দ সালে। কত সালে? উনিশশো চোদ্দ সালে প্রথম বিশ্বযুদ্ধ শুরু হয়। সেগুলো তোমরা একটু মাথায় রাখবা। উনিশশো চোদ্দ সালে কিন্তু প্রথম বিশ্বযুদ্ধ শুরু হয়, আর দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হয় উনিশশো উনচল্লিশ সালে। ক্লিয়ার? এরপর আসি আমরা পাঁচ নম্বর কোশ্চেনে যাই, প্রথম নারী যিনি মাউন্ট এভারেস্ট জয় করেছিলেন তার নাম কি? ভ্যালেন্টিনা তেরেস্কোভা, জুনকো তাবাই, নাকি ক্যারোলিন মিকেলসেন, নাকি কেউ নন? সো কোনটা হবে কারেক্ট অ্যান্সার? জুনকো তাবাই, তাই না? সো কারেক্ট অ্যান্সারটা আশা করি তোমরা পারো। সো এর মাঝে তোমরা তোমাদের কাছে আমি একটা কোশ্চেন করছি, বাংলাদেশে প্রথম এভারেস্ট জয় করেন কে? বাংলাদেশে প্রথম এভারেস্ট জয় করেন কে? কমেন্টে জানাও। সো আমি উত্তরটা বলে দিচ্ছি মুসা ইব্রাহিম, তাই না? সো সেক্ষেত্রে আশা করি তোমরা ভালোভাবে সাধারণ জ্ঞান পড়তে হবে এবং বুঝে বুঝে পড়তে হবে, এগুলো থেকে কোশ্চেন আসবে। ছয় নাম্বার, কোন দেশের নারীরা সর্বপ্রথম ভোটাধিকার লাভ করেন? এটা কি নিউজিল্যান্ড হবে, বাহামা হবে, সুইজারল্যান্ড হবে, স্পেন হবে? কোনটা হবে কারেক্ট অ্যান্সার? কমেন্টে জানাও। কারেক্ট অ্যান্সার হচ্ছে নিউজিল্যান্ড। ওকে, সো আমরা সাত নম্বরে দেখছি মহিলা বীর প্রতীক কয়জন? মহিলা বীর প্রতীক কয়জন ছিল? দুইজন, তিনজন, চারজন, পাঁচজন। কোনটা হবে correct answer? So correct answer হচ্ছে দুইজন। সো এটা একটু মনোযোগ দিতে হবে। বীর শ্রেষ্ঠ, বীর প্রতীক, বীর উত্তম কয়জন, এগুলো তোমাদের পড়তে হবে। আর এগুলো আমরা আমাদের ক্লাসে খুব সুন্দরভাবে পড়িয়েছি, চিন্তা করার কোনো কারণ নেই। সাধারণ জ্ঞানে বিশটি ক্লাস আছে, এই বিশটি ক্লাসে যে কত টপিক আছে আমরা খুব সুন্দরভাবে পড়াই। সো সেক্ষেত্রে এই টপিকগুলো জাস্ট আমাদের ক্লাসগুলো করবা, আশা করি তোমরা কিন্তু বুঝে যাবা এবং পরীক্ষা হলে ভালো মার্ক তুলতে পারবা। সো এরপর আসি আট নম্বর, দেখো দুর্ভিক্ষের ছবি এঁকে কে কে বিখ্যাত হয়েছিলেন? পাবলো পিকাসো, নাকি ভ্যান, নাকি জয়নাল আবেদিন, নাকি শাহাবুদ্দিন আহমেদ? সো কারেক্ট অ্যান্সার কি? জয়নুল আবেদিন। ওকে, জয়নাল না, জয়নুল হবে। ওকে, দেন আমরা আসি নয় নম্বর কোয়েশ্চেন, বাংলাদেশ ওআইসি এর সদস্যপদ লাভ করে কবে? উনিশশো বাহাত্তর, উনিশশো তিয়াত্তর, উনিশশো চুয়াত্তর, উনিশশো পঁচাত্তর। সো কারেক্ট অ্যান্সারটা কমেন্টে জানাও। কারেক্ট অ্যান্সার হচ্ছে উনিশশো চুয়াত্তর সালে। এবং বাংলাদেশ উনিশশো চুয়াত্তর সালে কিন্তু জাতিসংঘে যুক্ত হয় এবং জাতিসংঘে কততম দেশ হিসেবে যুক্ত হয়? একশো ছত্রিশতম দেশ হিসেবে যুক্ত হয়। এই কোশ্চেনগুলো অনেক ইম্পর্টেন্ট। আমরা পরবর্তী কোশ্চেনে যাই, আধুনিক অর্থনীতির জনককে? অ্যাডাম স্মিথ, নাকি আলফ্রেড মার্শাল, নাকি পল স্যামুয়েলসন, নাকি নার্স? কোনটা হবে? কারেক্ট অ্যান্সার হচ্ছে পল স্যামুয়েলসন। ওকে, সো প্রিয় শিক্ষার্থী, আজকে আমরা দশটি কোশ্চেন সলভ করেছি, এভাবে তোমাদের কোশ্চেনগুলো সলভ করাবো ইনশাল্লাহ। আর অবশ্যই তোমরা ভালোভাবে প্রস্তুতি নেওয়া শুরু করো। দেখো কোশ্চেন কিন্তু অতটা যে সহজ এরকম না, কঠিনও আছে, তাই না? তোমাকে বুঝে বুঝে পড়তে হবে, টেকনিকে পড়তে হবে, তাহলে ইনশাল্লাহ তুমি পারবা। সো তোমরা যারা এখনো প্রস্তুতি নাওনি বা তোমরা চাচ্ছ যে আরেকটু ভালো করে প্রস্তুতি নিতে, যেহেতু ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটিতে এই বছর অনেক বেশি প্রতিযোগিতা হবে এবং কোশ্চেন অনেক বেশি কঠিন হতে পারে, সো সেক্ষেত্রে আশা করি তোমরা যদি আমাদের অনলাইন প্রাইভেট ব্যাচে যুক্ত থাকো এবং এক্সাম দাও, তাহলে কিন্তু তুমি ভালো ফলাফল করবা। সো প্রিয় শিক্ষার্থী, তোমরা যারা বি ইউনিটের আছো তোমাদের জন্য কিন্তু আমাদের অনলাইন প্রাইভেট ব্যাচে এখন ডিসকাউন্ট চলতেছে এবং আমাদের মডেল টেস্ট ব্যাচে কিন্তু ভর্তি আমরা নিচ্ছি। সুতরাং চলো আমরা একটু দেখে নিচ্ছি কি কি থাকছে এখানে। আমাদের মানবিক ইউনিটে দেখো প্রায় ষাটটি ক্লাস পাবা এবং ক্লাস শেষে তোমরা লেকচার শিট পেয়ে যাবা। এই ক্লাসগুলো এবং লেকচার শিটগুলো যদি তুমি ভালোভাবে পড়ো, ইনশাল্লাহ এখান থেকে কমন পাবা এবং আশা করি তোমার চান্স হয়ে যাবে। সম্পূর্ণ গাইডলাইন এখানে দেওয়া আছে। কোর্স ফি আমাদের পনেরোশো টাকা ছিল, এখন তিনশো টাকা ডিসকাউন্টে বারোশো টাকায় তোমাদের কিন্তু আমরা ভর্তি নিচ্ছি। ওকে, ভর্তি হতে এই নাম্বারে যোগাযোগ করবা। সো প্রিয় শিক্ষার্থী, তোমরা যারা মডেল টেস্ট দিতে চাও, সো মডেল টেস্টেও কিন্তু আমাদের ভর্তি আমরা নিচ্ছি। প্রায় তিরিশটি মডেল টেস্ট থাকবে এবং তিন হাজার প্রশ্ন থাকবে। প্রত্যেকটা মডেল টেস্টে কিন্তু একশোটা করে কোশ্চেন থাকবে। সো তুমি নিজেকে যাচাই করে নিতে পারবা তুমি আসলে কত মার্ক তুলতে পারো, কতটুকু তোমার প্রস্তুতি আছে, মডেল টেস্ট দিয়ে তুমি বুঝতে পারবা। আর ইম্পর্টেন্ট কোশ্চেন যেহেতু দেওয়া থাকে, এখান থেকে কোশ্চেন কমন থাকতে পারে। ওকে, যত খুশি ততবার মডেল টেস্ট দিতে পারবা। আমাদের কোর্স ফি কিন্তু এখানে পাঁচশো টাকা। সো যারা আমাদের ক্লাস এবং মডেল টেস্ট দুইটাতেই ভর্তি হবা তাদের জন্য কিন্তু আরও স্পেশাল ডিসকাউন্ট থাকছে। আর অবশ্যই ডিসকাউন্ট পেতে হলে এই নাম্বারে আমাকে কল করবা। এটা আমাদের WhatsApp number, personal bKash Nagad number. এখানে তোমরা চাইলে টাকা পাঠিয়ে হোয়াটসঅ্যাপে নক দিলেই হবে। ওকে, আর আমার সাথে কথা বলবা, দুইটাতে ভর্তি হলে ডিসকাউন্ট পেয়ে যাবা। সো আর আজকের ক্লাসে কে কত মার্ক পেয়েছো সেটাও জানিয়ে দাও। দশের মধ্যে কার কয়টা হয়েছে একটু জানাও কমেন্টে। ওকে, সো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আজকে এই পর্যন্ত থাকলো। আল্লাহ হাফেজ।